বাংলাদেশে গণতন্ত্রের পরিবেশে আওয়ামী লীগ একটি কায়েম বাকশালের অর্থ কি বাকশালের অর্থ হচ্ছে বাংলাদেশের মানুষে গণতন্ত্র থাকবে না প্রতিটি মানুষকে বাক্সালের নির্দেশ হয়ে একই ভাষায় কথা বলতে হবে একই সুরে গান গাইতে হবে এবং একই সুরে তাদের রাজনৈতিক উদ্দেশ্য সফল করতে হবে এটা কোনো দিন হতে পারে না বাংলাদেশের মানুষ এটা কোনো দিন মেনে নেয় নাই আপনারা ক্ষুদিরামের ইতিহাস জানেন ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল কিন্তু ক্ষুদিরাম পালিয়ে যায়নি শেখ হাসিনার মতো বশ্যতার স্বীকার করে নাই এবং সেটাই হচ্ছে বাংলাদেশের মানুষের আদর্শ আমরা কোনোদিন কারো বশ্যতা স্বীকার করি না বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল ঢাকার রাজপথে কে জনসমুদ্রে পরিণত করেছিল এবং বাকশালকে অপসারিত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তারা নতুন করে আহ্বান জানিয়ে বাংলাদেশের দায়িত্ব পরিচালনার দায়িত্ব দিয়েছিল কুন জিয়াউর রহমান জয় জিয়াউর রহমান জয় জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের কালো রাতে যিনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিলেন আই রিভোল্ট তিনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন অত্যাচারী পাক বাহিনীর বিরুদ্ধে এবং তিনি বলেছিলেন আই ডু ইয়ার বাই ডিক্লেয়ার দি ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ স্বাধীনতা শহীদ এবং সেই ঐতিহাসিক দিনটিকে আজকে তার সুবর্ণ জয়ন্তীতে তাকে স্মরণ করার জন্য আজকে আমরা এখানে এই মিছিল আমরা আয়োজন করেছি বাংলাদেশের ইতিহাসকে আমরা নতুন করে উদ্ভাসিত করতে চাই বিশ্বের সামনে আমরা দেখিয়ে দিতে চাই বাংলাদেশের মানুষ কোনো দিন অন্যায়কে স্বীকার করে না তারা পরাধীনতাকে স্বীকার করে না তারা জুলুমকে স্বীকার করে না তারা মানবাধিকার লঙ্ঘনকে স্বীকার করে না তারা ভোটাধিকার লঙ্ঘনকে স্বীকার করে না